হ্যালো বন্ধুরা, welcome back to my English channel এসো বন্ধুরা শিখি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি কেয়া আবারও চলে এলাম আজ ইংলিশ গ্রামার person নিয়ে আলোচনা করতে। খুব সহজ সরলভাবে জানবো। তো তার আগে বলে রাখি, এই চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত ক্লাসের ইংলিশ পড়ানো হয় এবং প্যারাগ্রাফ ও বেসিক স্পোকেন ইংলিশ শেখানো হয়। তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে যখনই ভিডিও দেব তখনই তোমাদের কাছে চলে যায়। বেসিক থেকে স্পোকেন ইংলিশ শিখতে গেলে আমাদেরকে কিন্তু person সম্পর্কে একটা ধারণা লাভ করতে হয়। পার্সনটা কি জিনিস? পার্সনের বাংলা অর্থ হলো পুরুষ। person বা পুরুষের সংজ্ঞা হিসেবে বলা যায়, বাক্যে যে নাউন বা প্রোনাউনকে কেন্দ্র করে ভার্ব তার কার্য সম্পন্ন করে তাকে person বলে। এবার এইখানে যে নাউন বা প্রোনাউন এই জিনিসটা কি? দেখো, নাউন কি জিনিস? বাক্যে যদি কোনো ব্যক্তিকে বোঝায়, কোনো বস্তুকে বোঝায় বা যদি কোনো বিষয়ের নামকে বোঝায় তাকে নাউন বলে। আর নাউনের বাংলা অর্থ হলো বিশেষ্য। আর প্রোনাউন কি জিনিস? নাউনের পরিবর্তে যেটা বসে সেটা হলো প্রোনাউন। আর প্রোনাউনের অর্থ হলো সর্বনাম। তাহলে দেখো, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। যেমন Ram is a student, Ram হলো একজন ছাত্র। He is a good boy, সে হলো একটি ভালো ছেলে। তাহলে প্রথম সেন্টেন্সের মধ্যে এই যে রাম, রাম শব্দটি একটা নামকে বোঝাচ্ছে, তাহলে রাম এই শব্দটা হবে নাউন। আর দ্বিতীয় সেন্টেন্সের মধ্যে হি, হি বলতে কাকে বোঝানো হচ্ছে? রামকে বোঝানো হচ্ছে, সে হয় একটা ভালো ছেলে, তাহলে নাউনের পরিবর্তে বসেছে, তাহলে হি হবে একটা প্রোনাউন। তাহলে এখানে দুটো সেন্টেন্সের মধ্যে রাম এবং হি দুটোই হবে person. এরপর ভার্ব জিনিসটা কি? ভার্বের অর্থ হলো ক্রিয়া। বাক্যে যে শব্দের দ্বারা কাজ করাকে বোঝায় তাকে বলে ভার্ব। কোনো একটা বাক্যের মধ্যে বিভিন্ন রকম কাজ করাকে বোঝাতে পারে, যেমন খাওয়া, যাওয়া, ঘুমানো, খেলা করা। তাহলে person ব্যাপারটা কি হলো? বাক্যের মধ্যে কার কথা বলা হচ্ছে, অর্থাৎ বক্তাকে। বাক্যের মধ্যে বক্তার কথা কে শুনছে, অর্থাৎ শ্রোতাকে। অথবা এই বক্তা ও শ্রোতাকে বাদ দিয়ে বাক্যের মধ্যে কাদের কথা বলা হচ্ছে, এই সমস্ত কিছুই person দ্বারা নির্দেশিত হয়। এরপর পার্সনের প্রকারভেদ সম্পর্কে জানব, অর্থাৎ পার্সনকে কয় ভাগে ভাগ করা হয়। দেখো, পার্সনকে তিন ভাগে ভাগ করা হয়। এক হলো ফার্স্ট person, যাকে বাংলায় বলে উত্তম পুরুষ। দুই হলো সেকেন্ড person, যাকে বাংলায় বলে মধ্যম পুরুষ, এবং তিন হলো থার্ড person, যাকে বাংলায় বলে প্রথম পুরুষ। এরপর আমরা পার্সনের প্রতিটা ভাগ সম্পর্কে জানব। First person, বাক্যে নিজেকে বোঝাতে যে প্রোনাউনগুলো ব্যবহার করা হয় তাকে ফার্স্ট person বলে। যেমন আই মানে আমি, উই মানে আমরা। দেখো, কয়েকটা বাক্য দিয়ে বোঝাই। যেমন I play, আমি খেলি। এখানে কার খেলার কথা বলা হয়েছে? আমার। তাহলে নিজের সম্পর্কে বলা হয়েছে, তাহলে আই হবে ফার্স্ট person. আবার we are eating, আমরা খাচ্ছি। কারা খাচ্ছে? আমরা খাচ্ছি। তাহলে এখানে আমাদের সম্পর্কে বলা হয়েছে, তাহলে উইও হবে এখানে ফার্স্ট person. I এবং উই ছাড়া ফার্স্ট পারসনের আরও কতকগুলো উদাহরণ হলো মাই, মি, আওয়ার ইত্যাদি। সেকেন্ড person, বাক্যে দ্বিতীয় ব্যক্তিকে বোঝাতে যে প্রোনাউনগুলো ব্যবহার করা হয় তাকে সেকেন্ড person বলে। যেমন ইউ মানে তুমি, ইউ মানে তোমরা। এখানে এক বচন আর বহু বচন দুটোতেই ইউ ব্যবহার করা হয়। তোমরা যদি নাম্বার নিয়ে একটা ক্লাস চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো, উদাহরণ দিয়ে বোঝাই। যেমন you dance, তুমি নাচো। এখানে কার নাচার কথা বলা হয়েছে? তোমার। তাহলে তুমি একটা দ্বিতীয় ব্যক্তি, অর্থাৎ সেকেন্ড person. আবার you are going, তোমরা যাচ্ছ। এখানে কাদের যাওয়ার কথা বলা হয়েছে? তোমাদের। তোমরা হলো তাই দ্বিতীয় ব্যক্তি, অর্থাৎ সেকেন্ড person. তুমি এবং তোমরা ছাড়া সেকেন্ড পারসনের আরও কয়েকটি উদাহরণ হলো your, yours ইত্যাদি। থার্ড person, বাক্যে ফার্স্ট person ও সেকেন্ড পারসনকে বাদ দিয়ে যে নাউন ও প্রোনাউনগুলো ব্যবহার করা হয় তাকে থার্ড person বলে। যেমন হি মানে সে, দে মানে তারা। দেখো, বাক্য দিয়ে বোঝাই। হি বাইজ, সে কেনে। এখানে বাই ভার্বের সঙ্গে এস যোগ হয়েছে। কোন ভার্বের সঙ্গে এস যোগ হয়, কোন ভার্বের সঙ্গে ইএস যোগ হয়, সেটা নিয়ে যদি তোমরা একটা ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। কে কেনে? সে কেনে। তাহলে হি নিজেকে বা দ্বিতীয় ব্যক্তিকে না বুঝিয়ে তৃতীয় এক ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই হি হবে থার্ড person. আবার দে আর সুইমিং, তারা সাঁতার কাটছে। কারা সাঁতার কাটছে? তারা। তাহলে এখানে আমি, আমরা, তুমি, তোমরাকে না বুঝিয়ে বলা হয়েছে তারা, তৃতীয় ব্যক্তি, তাই দে হবে থার্ড person. হি এবং দে ছাড়া থার্ড পারসনের আরও কতকগুলি উদাহরণ হলো she, ইট, এছাড়া যে কোনো নামবাচক শব্দকে বোঝাতে পারে ইত্যাদি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। person সম্পর্কে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকো। টাটা।